সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, ইতিহাস বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের suggestion নিয়ে আসলাম, তোমরা এক নজরে দেখতে পারো। তো তোমাদের ইতিহাসের সিলেবাস সম্বন্ধে সম্পূর্ণ ধারণা রয়েছে। সর্বমোট তোমাদের পাঁচটি অধ্যায় থাকবে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, পঞ্চম, সপ্তম এবং দশম অধ্যায়। হ্যাঁ, এই পাঁচটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কি প্রশ্ন তোমরা শিখেছো বা শিখবে, তো এক নজরে তোমরা এই প্রশ্নগুলি দেখে নাও। দেখো, দ্বিতীয় অধ্যায় লিখন শৈলী এবং নগর জীবন, এখান থেকে দুইয়ের মানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে পারো তোমরা। তারপরে এখান থেকে তিনের মান, চার মান বা পাঁচের মানের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, ঠিক আছে, এখানে স্টার দেওয়া আছে, যে প্রশ্নগুলি ভালো করে শিখে নেবে। তারপরে তৃতীয় অধ্যায় তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য, এখানে চারের মান আসতে পারে, পাঁচের মানেরও আসতে পারে। রোমান সাম্রাজ্যের সেনাবাহিনীর ভূমিকা, ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। রোমান সাম্রাজ্যের পারিবারিক জীবনের বৈশিষ্ট্য, এটাও খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এখান থেকে দুইয়ের মানের জন্য রোমের নিকট প্রাচ্য বলতে কি বোঝায়, দুইয়ের মানের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও, ঠিক আছে। পঞ্চম অধ্যায় যাযাবর সাম্রাজ্য, এখান থেকে তিন বা চারের জন্য আসতে পারে। চেঙ্গিস খাঁ কে ছিলেন তার সম্বন্ধে যা জানো তা লিখো। এমন করে দেখো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে এসেছে, এমন প্রশ্নগুলি তোমরা আরও একটু তোমরা এগুলি একটু ভালো করে ফলো করবে, কারণ এই প্রশ্নগুলি রিপিট করে। তারপরে দুইয়ের জন্য দেখো এই অধ্যায়টি থেকে যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এখানে রয়েছে ভালো করে পড়বে। সপ্তম অধ্যায় সাংস্কৃতিক ঐতিহ্যের পরিবর্তন, এখানে দুইয়ের মান দুইটি আসবে। দেখো এখানে হাফ ইয়ারলি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে এসেছে প্রশ্নটা। গ্যালিলিও কে ছিলেন, তিনি কোন যন্ত্র আবিষ্কার করেন, তার রচিত গ্রন্থের নাম কি, ঠিক আছে, ভালো করে পড়বে। তারপরে এখানে এই অধ্যায়টি থেকে চারের মান দুটি আসবে। হ্যাঁ, মানবতাবাদী ধারণার বৈশিষ্ট্যগুলি কি কি, ইতালিতে রেনেসাঁসে কেন উদ্ভব হয়েছিল, রেনেসাঁস বলতে কি বোঝো, হ্যাঁ, ক্রুসেড বা ধর্মযুদ্ধের কারণ, এটা প্রিভিয়াস ইয়ারে এসেছে। প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলি আমি suggestion দিয়েছি সেখান থেকে কিন্তু একদম সবগুলি কমন পড়েছে। এবারও এই প্রশ্নটা ফলো করতে পারো, এটা থেকে অনেক কিছু প্রশ্ন অবশ্যই আসবে। তো দেখো এখানে প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন নিয়ে তৈরি করা হয়েছে suggestion টি। তারপরে দশম অধ্যায় দেশীয় অধিবাসীদের বিতরণ, এখানে দুইয়ের মান একটি থাকবে। যে প্রশ্নগুলি দিয়েছি দেখো এখানে আটটি রয়েছে। তারপরে চারের মান একটি আসবে। প্রথম প্রশ্নটা দেখো গত বছর এসেছে প্রশ্নটা, এখানে তিনটি আছে, ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। আর শেষে আছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে দেখো তৃতীয় অধ্যায় থেকে যেগুলি দিয়েছি, পঞ্চম অধ্যায় থেকে যেগুলি দিয়েছি, দশম অধ্যায় থেকে যেগুলি রয়েছে, এইগুলি পড়লে তোমরা কমন পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার জন্য ইতিহাস বিষয়ের সম্পূর্ণ suggestion তোমাদের মাঝে তুলে ধরলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই suggestion টি দেখে নেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই কামনাই করি আমি। তো এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, আর একটি লাইক একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে, তার জন্য কমেন্ট করে পাশে থাকবে, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.